গতকালকের এই মেয়েটার ভিডিওটা যখন দেখছি, আসলে আমার কাছে অনেক খারাপ লাগছে ব্যক্তিগতভাবে। আমি মনে করি যে কখনো কখনো কিছুটা ছাড় হয়তো বা আমাদের দেওয়া উচিত। যদিও এখানে কিছু বলার নাই, তার কারণ হচ্ছে পরীক্ষার একটা নির্দিষ্ট সময় আছে এবং যথেষ্ট সময় দেওয়া হয়েছে। সকাল 10টার আগ পর্যন্ত অনেক সময় একটা স্টুডেন্ট তার পরীক্ষা কেন্দ্রে পৌঁছাবে, পরীক্ষা দিবে। কিন্তু ব্যাপারটা যদি হয় মায়ের অসুস্থতা এবং মাকে হাসপাতালে নিয়ে যাওয়া, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কিছুটা কি আমরা বিবেচনা করতে পারতাম। দিন শেষে আমরা সবাই মানুষ, মানুষেরই ঝামেলা হয়, মানুষেরই সমস্যা আসে জীবনে, মানবিকতা মানুষকে দেখাতে হয়। আমরা কি পড়াশোনাটাকে একটু অমানবিক করে ফেলতেছি না? আমরা পরীক্ষাটাকে রোবোটিক না বানায়া একটু মানবিক বানাইতে পারি কিনা?